প্রতিদিন আমরা পরিবর্তনের কিছু কিছু বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। প্রতিদিন আমরা চেষ্টা করি যে সকল মানুষ ভিন্নভাবে চিন্তা করছে তাদের গল্পটা একটু আপনাদের সামনে উপস্থাপন করা, যেন কাউকে না কাউকে আমরা কোনো প্রান্তে অনুপ্রেরণা যোগাতে পারি। তেমনই একটি গল্প আজ জানাতে চাই। একজনের গল্প বলবো যার নাম মুকুল হোসেন। একজন নির্মাণ শ্রমিক থেকে হয়ে উঠেছেন কবি, গীতিকার, সুরকার ও চিত্রশিল্পী। মালয়েশিয়ায় শুরু, সিঙ্গাপুরে খ্যাতি। সম্প্রতি দেশে ফিরে নিজ গ্রাম সাজিয়েছেন নিজের চিত্রকর্মে।
অনুপ্রেরণাদায়ক এই ব্যক্তির গল্প জানাতে রংপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সরকার মাসারুল মান্নান। মান্নান, শুভ সকাল।
শুভ সকাল মান্নান।
শুভ সকাল। আসলে আমরা যুক্ত হয়েছি লালমনিরহাটের পাটগ্রামের যে পানবাড়ি আছে আছে সেই যে আমরা যে কথাটি বলছি, যে মুকুল হোসেনের কথা বলছি, তার একেবারে নিজের গ্রামের বাড়ি থেকে আমরা যুক্ত হয়েছি। আমরা যদি আপনাদেরকে একটুখানি আসলে দেখাতে পারি যে একজন নির্মাণ শ্রমিক যিনি সিঙ্গাপুর প্রবাসী, এবং সেই নির্মাণ শ্রমিকের পাশাপাশি তিনি যে সাহিত্য, সংস্কৃতি এবং কিভাবে সঙ্গীতে কিভাবে আলোকিত করেছেন সিঙ্গাপুর সহ সারা বিশ্ব, সেটি একটি একেবারে অনু অনুপ্রেরণার জায়গা। আমরা সেটি আমরা আপনাদেরকে দেখাবো, তার সাথে একটু গল্প শোনাবো। তার আগে আমরা তার যে বিভিন্ন যে কর্মকাণ্ডগুলো আছে সেই কর্মকাণ্ডের কিছুটা আমরা আপনাদেরকে যদি এই এই ফুটেজের মাধ্যমে দেখাতে পারি যে তিনি আসলে যখন এই এই নিভৃত পল্লী থেকে যখন মালয়েশিয়া সিঙ্গাপুরে যখন তিনি একবার গিয়েছিলেন, কিন্তু তিনি আবার ফিরে এসেছিলেন কোনো কারণে, এবং তারপর আর সেই গল্পটাও আমরা তার কাছে একটুখানি শুনবো। আমরা এই মুকুল হোসেনের কাছে আপনার কাছে যেটি শুনতে চাই যে আমি যতদূর জানি যে আপনি একবার গিয়েছিলেন সিঙ্গাপুর, আবার ফিরে এসেছেন, কেন ফিরে আসলেন, আবার কিভাবে গেলেন?
প্রথমে আমার এজেন্ট সমস্যার কারণে তিন মাসের মতো আমি সিঙ্গাপুরে ছিলাম। পারিবারিক কারণে, ঝুটঝামেলার কারণে আমার বাড়ি থেকেও দূরে থাকতে হয়েছিল, আর সেটা লং প্রসেস ছিল। আমি গাজীপুর কাপাসিয়া হুমায়ুন ভাইয়ের বাড়িতে ছিলাম দীর্ঘদিন, এক বছর প্লাস। আলহামদুলিল্লাহ পরে অনেক সাফারিং এর পর আবার আমি সিঙ্গাপুরে যাই মোটামুটি দেড় বছর পর। তো সেখান থেকেই আমার নতুন করে আবার পথ চলা শুরু এবং আমার আবার আমার কর্মকাণ্ড নতুন করে যোগ হওয়া।
অর্থাৎ নির্মাণ শ্রমিক হিসেবে তিনি গিয়েছিলেন, অর্থাৎ রাজমিস্ত্রির কাজ করেছেন হয়তো দিনের বেলা, কিন্তু রাতের বেলা তিনি ফুটিয়ে তুলেছেন পুরো বাংলাকে কিভাবে, সেই গল্পটা আমরা শুনতে চাই। আমরা দেখে দেখেছি যে এরই মধ্যে আপনার বেশ কিছু বই বের হয়েছে, আপনার সিঙ্গাপুরের রাষ্ট্রপতি আপনার একটি মিউজিক ভিডিওর মোড়কও উন্মোচন করেছে, সেটি কিভাবে সম্ভব হলো? কয়টা বের বই বের হয়েছে, আপনাকে নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশ হচ্ছে, আসলে কি বিষয়ের উপর আপনি এগুলো করেছেন, কখন করেছেন, কাজের ফাঁকে?
দেখুন, যখন আমি বাংলাদেশে ছিলাম অ্যাজ এ ডে লেবার হয়ে তো আমি পরে গেলাম, বাট আমার যে প্যাশন ছিল দীর্ঘদিন লেখালেখি ছোটবেলা থেকে আমার খুব পছন্দ, গান গাওয়া এবং আঁকা আঁকি, সেটার ধারাবাহিকতায় সিঙ্গাপুরে যখন সবাই টিভি দেখছে বা মুভি দেখছে, আমি আমার জায়গা থেকে লেখালেখি করার চেষ্টা করছি সব সময়। এবং ফাইনালি টু থাউজেন্ড সিক্সটিনে আমার প্রথম বই মি মাইগ্রেন্ট পাবলিশড হয় সিঙ্গাপুরের প্রকাশনা থেকে। এটা মানে খুবই পপুলার হয়েছিল এবং আমার লাইফটাকে সত্যি চেঞ্জ করে দিয়েছিল। এটা একুশ দিনে চার হাজার কপি সেল হয়েছে, যেটা একেবারেই বলার মতো না। সেখান থেকে আমার গল্পটা শুরু। আমি long time volunteer as a translator হিসেবে কাজ করেছি সিঙ্গাপুরে। আমার মতো যারা দিনমজুর, সেই মানুষগুলোকে আমি ট্রান্সলেট করে বিভিন্ন ধরনের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেছি চোদ্দ বছরের মতো আজ পর্যন্ত। আর আমার লেখালেখিটা হাতে করি বাংলাদেশে এবং সিঙ্গাপুরে যখন কন্টিনিউ লেখালেখি করছি, এটা আমার প্রথম বই মি মাইগ্রেন, আর এটা হচ্ছে ব্রেভিং লাইফ, এটা ইংরেজি এবং চাইনিজে, কারণ অনেক সিঙ্গাপুরিয়ান আন্টি যারা আছে মি মাইগ্রেন ভালো করে পড়তে পারছে না, কারণ ইংরেজি অনেকটাই অভ্যস্ত না, সে কারণে চাইনিজ করা আর কি। তারপরে আমার বাংলাদেশে বেশ কয়েকটা বই প্রকাশিত হয়েছিল, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সিঙ্গাপুরের দিনগুলো। এটাতে আমার জীবনের যে নানামুখী কর্মকাণ্ড, চ্যালেঞ্জিং এবং কষ্ট, সেই ব্যাপারগুলো তুলে ধরে।
আঁকা আঁকিও করে শিখেছেন, করেছেন এবং সেটা একটা বড় আপনার ইয়ে ছিল, সেটা কিভাবে করলেন?
আমি ছোটবেলায় যখন আর্ট শিখলাম, করোনার সময় মূলত আমি বাংলাদেশে স্টাক হয়েছিলাম। আমার মা বারবার বলছে যে কিভাবে মানুষকে সহযোগিতা করা যায়। আপনাকে বলে রাখি, আমি সিঙ্গাপুরে যেহেতু নন বেনিফিট অর্গানাইজেশনগুলোতে কাজ করছি, সে কারণে আমার মনের ভিতরেও একটা আকাঙ্ক্ষা যে আমি কিভাবে আমার গ্রামকে, আমার এলাকাকে সহযোগিতা করব। তো আমার আর্টটা বাংলাদেশে ছোটবেলায় শুরু, বাট করোনার সময় আমি প্রত্যেক দিনে আঁকার চেষ্টা করছি এবং সেটা সিঙ্গাপুরে সেল করে সেই টাকাগুলো জোগাড় করে আমি আমার গ্রামের মানুষদেরকে সহযোগিতা করলাম। তো সেখানে সিঙ্গাপুরের একজন আমার খুব নাম করা আর্টিস্ট মিস্টার ব্যারি ইয়াও, উনি আমাকে আমার আর্ট দেখে বলল, মুকুল তোমার কি আগ্রহ আছে আর্ট শেখার? আমি বললাম অফকোর্স। তো সেখানে এক ঘন্টায় কিন্তু দুশো ডলার, এটা কিন্তু সো এক্সপেন্সিভ, বাট উনি আমাকে চিপ রেটেই প্রায় দু বছরের মতো শেখালেন। আলহামদুলিল্লাহ আমি ওনার সাথে ইস্তাম্বুলে, তুর্কিতে ইস্তাম্বুলে, মালয়েশিয়ায়, থাইল্যান্ড এবং সিঙ্গাপুরে বিভিন্ন ধরনের আর্ট এক্সিবিশন গুলোতে পার্টিসিপেট করি।
সিঙ্গাপুরের রাষ্ট্রপতি আপনার মিউজিক ভিডিও উদ্বোধন করেছেন, সেটি কিভাবে সম্ভব?
আমি গান করি খুব ছোটবেলা থেকে, বাবা মার বাধ্যবাধকতার কারণে সেটা স্টপ ছিল। আমার বাবা বলেছে আমি নিজে নিজে টাকা কামাই করলে তখন আমি গান নিজে করার চেষ্টা করতে পারি। তো আমার যখন মাশাআল্লাহ আমি চলতে পারছি, সে কারণে আমার মিউজিক নিয়ে কাজ। তো আমার প্রথম মিউজিক সিঙ্গাপুরের মিস ওয়ার্ল্ড টু থাউজেন্ড, ওনার ওনার সাথেই আমার বাংলা গানের মিউজিক করা, এবং পরবর্তীতে সিঙ্গাপুরের ষাট বছর পূর্তি উপলক্ষে আমার লেখা এবং আমার সুর করা, আমার গাওয়া ও সিঙ্গাপুর গানের একটা মিউজিক ভিডিও the salvation আর্মির একটা বিগেস্ট অর্গানাইজেশনের ইভেন্টে আর কি উনি এটার মোড়ক উন্মোচন করেছিলেন ষাট বছর পূর্তি উপলক্ষে। এবং উনি আমাকে এটাও বলেছেন রাষ্ট্রপতি সাহেব যে মুকুল তোমাকে যতবার দেখছি ততটাই একেবারে নতুন নতুন দেখছি, কারণ
অর্থাৎ সিঙ্গাপুরে এই যে মুকুল, আমাদের যে কবি মুকুল হোসেন, তিনি কিন্তু একটা নতুন এই বাংলাদেশকে তুলে ধরেছেন এবং সাহিত্য সংস্কৃতির মধ্য দিয়ে, সঙ্গীতের মধ্য দিয়ে, এবং সেখান থেকে তিনি যে আর্নটি করেছেন সেটি তিনি নন বেনিফিট হিসেবে সাধারণ যারা বাংলাদেশি মানুষ ছিলেন তাদের কাছে কিন্তু তিনি সেটি সেটি বিলিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে তিনি গানের সাথে যুক্ত হয়েছেন। অর্থাৎ একজন নির্মাণ শ্রমিক যিনি রাজমিস্ত্রি, তিনি রাজমিস্ত্রির কাজও করেছেন, পাশাপাশি এভাবে বাংলাদেশকে সারা বিশ্বে উচ্চকিত করেছেন। আমরা একটা আপনার একটা ছোট্ট একটা সিঙ্গাপুরের একটা গান শুনতে চাই ছোট্ট করে, যে আপনি যেটি যেটি মিউজিক ভিডিও মোড়ক উন্মোচন করেছিলেন রাষ্ট্রপতি সাহেব, আমরা তার একটা ছোট্ট করে একটা আমরা কলি শুনতে চাই।
ওটা গান বাংলাতে আমি গেয়েছিলাম। আহ মানে প্রথম যে শুরুটা ছিল আমার গানের, ও সিঙ্গাপুর, আহ ঘামে ভেজা রক্তের দামে কেনা শত কোটি মানুষের গানের দামে, ও সিঙ্গাপুর তুমি হৃদয়ের জানালা ভরা মিষ্টি রোদ্রুর। আসলে সিঙ্গাপুরের যে গানটা, আমার শ্রমজীবী যে ভাইগুলো আছে তাদের কথা আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং আমি যে সিঙ্গাপুরকে ব্যক্তিগতভাবে ভালোবাসি সেটাই তুলে ধরার চেষ্টা করেছিলাম।
তাহলে এই যে একজন নির্মাণ শ্রমিক হয়ে আপনি সাহিত্য সংস্কৃতি সঙ্গীতের সিঙ্গাপুরে একজন স্টার হয়েছেন, এখন আপনি কি বলবেন?
আমি সত্যি স্টার না, আমি একজন খেটে খাওয়া দিনমজুর। আমার খুব বড় বেশি চাওয়া পাওয়া নেই। আমার চাওয়া পাওয়াটা এমন যে আমি শ্রমজীবী মানুষ, আমার গ্রামে যারা আছে, আমার বাংলাদেশে যারা আছে, সবার সাথে মিলে মিশে একসাথে থাকতে চাই, তাদেরকে ভালোবাসতে চাই, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। আমার আমার স্টার হওয়ার কোনো ইচ্ছে নেই। যেমন আমি গানটা শুরু করেছি, সেটা আপনাকে বলে রাখি, আমার যে বইয়ের মানে অনারিয়াম সিঙ্গাপুর থেকে আসে, এখনো আমি সেটা স্বেচ্ছায় আমার গ্রামকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার non benefit organisation Mukul Hope Shelter আছে, যে বইয়ের টাকা এবং আমার মিউজিক ভিডিও থেকে যে টাকাগুলো আসবে সেগুলো আমি স্বেচ্ছায় ব্যয় করব আমার আমার এলাকার শ্রমজীবী মানুষের কাছে আর কি, সেটাই আমার প্রত্যাশা।
অর্থাৎ মুকুল যেহেতু একজন শ্রমজীবী মানুষ এবং সেই শ্রমজীবী মানুষ তিনি তার শ্রম বিক্রি করেন সিঙ্গাপুরে, এবং তিনি যেটি বলছেন যে যদি ইচ্ছা থাকে, যদি টার্গেট থাকে তাহলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা যায়। অর্থাৎ এই যে নিভৃত একটি পল্লী, লালমনিরহাটের পাটগ্রামের একটি পানবাড়ি, আমরা যখন এখানে এসেছিলাম একটা নিভৃত পল্লী, সেই পল্লী থেকে রাজমিস্ত্রি হয়ে সিঙ্গাপুরে গিয়ে তিনি কিন্তু বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি সঙ্গীতকে সেখানে উচ্চকিত করেছেন। এবং এটি একটি আশা জাগানিয়া তার কথা হলো যে তিনি সমস্ত যে তার যে অন্যান্য যে কর্মকাণ্ড আছে, শ্রম বিক্রি করা কর্মকাণ্ড ছাড়া বাড়ি যে বাকি যে সৃজনশীল কর্মকাণ্ডগুলো আছে সেই কর্মকাণ্ডগুলোর অর্থটি তিনি গ্রামের মানুষের জন্য উপকারের জন্য বিলিয়ে দিচ্ছেন।